জান্নাতীদের ইনশাআল্লাহ দেখা হবে। জান্নাতীদের সবচেয়ে বড় জিনিস, বিনোদনের জিনিস কি জানেন? জান্নাতে বিনোদনের সবচেয়ে বড় জিনিস কি? নেয়ামত তো হলো ভোগের জিনিস। নেয়ামত কি? ভোগের জিনিস। কিন্তু সবচেয়ে বড় বিনোদনের জিনিস কি হবে জানেন? জান্নাতে দুনিয়া যাদের সাথে পরিচিত ছিল, ব্যক্তিত্ববান লোকগুলা, ওদেরকে ডাইকা ডাইকা জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, আপনি এখানে গেলেন কেমনে? আপনার তো বড় প্রতাপ ছিল, আপনি তো বড় ডাক ছিল, আপনি তো বলতেন বড় বাড়িওয়ালা আমি, আপনি তো বলতেন ফ্যাক্টরির মালিক আমি, আপনি তো বড় বলতেন আমি জনপ্রতিনিধি, আপনি তো বলতেন আমার ইশারায় মাটি হেলে, আপনি এখানে আসলেন কি করে? সারাদিন বিনোদন করবে, বিনোদন, এটা হলো বিনোদন। আর এই প্রজেক্টর লাগানো থাকবে জান্নাতে। ইন্না ফিল জান্নাতি লাবাবান মুগলাকান ইলান নার, জান্নাতে একটা প্রজেক্টর থাকবে জাহান্নামের দিকে লাগানো। যাকে ডাইকা বিনোদন করতে চাবে ওই ডাইকা জিজ্ঞেস করবে, এইখানে বিভিন্ন অঙ্গিতে ভঙ্গিতে জিজ্ঞেস করবে, ও খালি চোখের পানি ছাড়বে আর বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসলমান তো ছিলাম, নামাজ তো ছিল না, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, গরিবদেরকে ভালো লাগতো না, গরিবকে পছন্দ করতাম না। বিনোদন হবে বিনোদন, বাঁচার কোনো রাস্তা নাই। এই জন্য পায়ে হাত দিয়ে আবার বলতেছি, আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা? হ্যাঁ। আরেকটা কথা না বললেই নয়, আমি মাদ্রাসায় না গেলে বলতাম না, মাদ্রাসাটা বড় জীর্ণ আর শীর্ণ, তা সত্ত্বেও আমাদের দেশটা বিপর্যয়ের থেকে বেঁচে আছে তিন কারণে। কয় কারণে? এটা আমাদের দেশে বিপর্যয় 7.8 ভূমিকম্প বাংলাদেশে আসছে। 31st নাইটের পরের দিন, হয়তো 2013 হবে, নাইলে 14 হবে, আমি ভুল বলতেছি না, নেটে দেখলে পাবেন। ডিসেম্বরে তুর্কিতে আসছিল, 1.5 লক্ষ মারা গেছে, এক শহর মাটিতে মিশায় চলে গেছে। এই 7.8 আমাদের দেশেও আসছিল 7.8। একটা টিনের ঘরের একটা টিন সরাইতে পারে।
বাংলাদেশে এই পর্যন্ত ভূমিকম্প বহুত আসছে, 6-এর উপরে অনেক আছে, অনেকবার আসছে। গত ডিসেম্বরও 6.2 আসছে, আসে নাই, কিন্তু কোনো বিপর্যয় হয় নাই। শুধু তিন কারণে। একটা হলো বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোথাও নেই। দ্বিতীয়, বাংলাদেশের মতো মাদ্রাসা মক্তব দুনিয়ার কোথাও নেই। তৃতীয়, যদিও ওটা মানবেন না আপনারা, বাংলাদেশের মতো আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নেই। যদিও আমার সমাজের আলেমদের সাথে অ্যালার্জি আছে, আলেম দেখলেই খোঁচা দিতে ভাল লাগে, আলেমকে দেখলেই কিছু বলতে ভাল লাগে, মাইক পাইলেই আলেমদেরকে কিছু শুনাইতে ভাল লাগে, তারপরও বাংলাদেশের মতো আলেম ওলামা আল্লাহওয়ালা দুনিয়ার কোনো দেশে নেই। আমি 7 মহাদেশ ঘুরে বলতেছি, 7 মহাদেশ, অহংকার করতে বলতেছিলাম, দুনিয়ার মহাদেশ 7টা, অষ্টমটা হইলে যাবো ইনশাআল্লাহ, কিন্তু 7টা আমার দেখা শেষ, উন্নত দুনিয়া দেখা শেষ, শুধু একটা বাকি আছে নিউজিল্যান্ড, এছাড়া উন্নত কোনো দেশ বাকি নাই। ইউরোপ বহুত আগে শেষ হয়ে গেছে। আমি দুনিয়া ঘুরে বলতেছি, এই তিন পরিবেশের কারণে আমাদের দেশ বিপর্যয়ের থেকে বেঁচে আছে। কসম খোদা, বিপর্যয়ের থেকে বেঁচে আছে আমাদের দেশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা শুনাইতেছি আপনাদেরকে, জ্ঞান দিয়ে শুনতে হবে। বাংলাদেশে এইডসের ভাইরাস আছে, এইডসের ভাইরাস আছে কিছু লোকের দেহে, কিন্তু বাংলাদেশে একজনও এইডসের রোগী নাই, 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 নাই। অথচ এত ঘন বসতি। বাকিগুলো বললাম না, লাউড স্পিকার খোলা আছে। বাংলাদেশে তো এইডসের রোগী দিয়ে তুফান হয়ে যাওয়ার কথা ছিল। আমি প্রমাণ দিব, প্রমাণ। ওই প্রমাণে তুফান হয়ে যাওয়ার কথা ছিল এইডসের রোগী দিয়া, আফ্রিকাকে হার মানায় দেওয়ার কথা ছিল। আমি প্রমাণ দিব, প্রমাণ। আমার সমাজ মানুক আর না মানুক, কিন্তু ডাক্তাররা মানবে। যদি শিক্ষিত দেমাগ ভালো থাকে ও আমার কথা মানবে। আমাদের দেশে এইডসের রুগী দিয়া তুফান হয়ে যাওয়ার কথা ছিল, তুফান।
যেইভাবে 14 তারিখ মানানো হয়, যেইভাবে 31st night মানানো হয়, যেইভাবে শ্রমিক অঙ্গনগুলা চলে, এতটুকু ইশারা দিলাম।
যেভাবে আছে ওভাবেই ঠিক আছে,
তুফান হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এডসের ভাইরাস আছে, কিন্তু কোন রোগী নাই। কে বাঁচায় রাখছে? শুধু এই তিনটা পরিবেশের কারণে। মসজিদ, আরে বাংলাদেশের আজান ইন্ডিয়ার থেকে শোনা যায়, ইন্ডিয়ার আজান বাংলাদেশ থেকে শোনা যায় না। ফজরের আজান বাংলাদেশের এমন কোন প্রান্ত নাই যে প্রান্তে না শোনা যায়। ঢাকা শহর তো মনে হয় আজান আর আজান। আপনি জানেন না আজানে কি রাখা আছে? আজানে কি রাখা আছে আপনি জানেন না? আমি প্রমাণ দিব না, এখানে বলবো না, কিন্তু আমার থিওরি একদম মেনে নিছে। আমি এক দেশে দুইবার গেছিলাম, তো আমি বলে আসছিলাম ওইখানে, তো তোমরা কমসে কম মৃদু আওয়াজে মসজিদের বাহিরে আজানের আওয়াজ যেতে দাও। ওই দেশের নিয়ম ছিল মসজিদের ভিতরে আজান দিবে। আমি বলে আসছিলাম দুইবার যে তোমরা কমসে কম এতটুকু অনুমতি দাও যে মৃদু আওয়াজে আজানটা মসজিদের বাহিরে যাক, তোমাদের দেশ ভূমিকম্প থেকে অনেকটা রক্ষা পাবে। মাইনা নিছেন, এখন আজান ওইভাবেই হয়। এখন শুনতেছি বহুত দুঃখ ধরা যে আগের মতো যে ডেলি ভূমিকম্প হইতো, এখন মাসেও হয় না, বৎসরে দুই একটা হয়। আপনি জানেন না আজানে কি রাখা আছে? আপনি জানেন না মক্তবার মাদ্রাসায় কি রাখা আছে? আপনি জানেন না আলেমরা রাত্রে কি করে? আপনি তো ওদের দিনের কর্ম দেখেন, রাত্রের কর্ম তো দেখেন না। দেখেন দেখেন না, সিসি ক্যামেরা লাগানো আছে। আপনি দিনের বেলাটা দেখা লাউড স্পিকারে যা মনে চায় তা বলেন। আপনি জানেন ওই আলেম রাত্রে কি করে? যায় দেখেন মুসল্লা করে কাঁদতেছে, দেশের জন্য কাঁদতেছে, দেশের মাটির জন্য কাঁদতেছে।
ক্যামেরার সামনে ময়লা আছে।
আমাদের তো আর বেগম পাড়ায় বাড়ি নাই, না আমাদের কোনো বিদেশে ব্যাংক ব্যালেন্স আছে, না বিদেশে যাওয়ার কোনো ভিসা আছে। আমাদের তো এইটাই মাটি, এইখানেই মরণ, এইখানেই বাঁচন, এইখানেই জন্ম। আলেমরা সারা রাত্র মুসল্লায় পড়ে থাকে। এই জন্য এই মাদ্রাসাটা জীর্ণ শীর্ণ দেখা আসছে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমি করব না, আপনারা মাদ্রাসাটার প্রতি একটু দৃষ্টি দিয়ে দিবেন। কে কে দিবেন দেখি, আমি চান্দা করবো না, আমি চলে যাবো এখন। দিবেন পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।